এক চামচ খাবারের দাম যদি হয় লাখ টাকার বেশি, তাহলে সেটা কেমন হতে পারে ভাবতে পারছেন? আজ আমরা জানব এমনই এক রহস্যময় খাবারের গল্প, যে খাবারকে বলা হয় সমুদ্রের কালো সোনা। কেন এই খাবার এত দামি, কোথা থেকে আসে, কিভাবে তৈরি হয় আর কেন ধনী মানুষদের কাছে এটা এক ধরনের স্ট্যাটাস সিম্বল, এইসব বিষয়েই জানবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের এই বাংলা লজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। একবার ভাবুন, এমন একটি খাবার যার এক চামচের দাম লাখ টাকারও বেশি। এই বিলাসবহুল খাবারের নাম ক্যাভিয়ার, যাকে বলা হয় সমুদ্রের কালো সোনা। কিন্তু এই কালো সোনার গল্প শুরু হয় আজ থেকে প্রায় হাজার বছর আগে প্রাচীন পারস্য সাম্রাজ্যে, যাকে আমরা বর্তমানে ইরান নামেই চিনি। তখনকার রাজারা স্টার্জন নামের এক বিশাল মাছের ডিমে লবণ মিশিয়ে সংরক্ষণ করতেন। তারা বিশ্বাস করতেন এটি শক্তি বৃদ্ধি করে, আয়ু বাড়ায় এবং রাজকীয় শক্তির প্রতীক। ধীরে ধীরে এই খাবার পারস্য থেকে ছড়িয়ে পড়ে রাশিয়া ও ইউরোপে। রাশিয়ার রাজারা ক্যাসপিয়ান সাগরের তীরে স্টার্জন মাছের ডিমকে এত মূল্যবান মনে করতেন যে সাধারণ মানুষ তা খাওয়ার কথা ভাবতেই পারতেন না। শুধুমাত্র জার ও অভিজাত শ্রেণী তাদের বিলাসী ভোজে এটি পরিবেশন করতেন। সতেরোশো থেকে উনিশশো শতাব্দীতে ইউরোপে ক্যাভিয়ার হয়ে ওঠে রাজাদের খাবার। এমনকি ফরাসি রাজদরবারে একসময় বলা হতো, একজন আসল ভদ্রলোক কখনো ক্যাভিয়ার ছাড়া টেবিলে বসে না। এইভাবেই ক্যাভিয়ার ধীরে ধীরে এক রাজকীয় ঐতিহ্যে পরিণত হয়, যেখানে স্বাদের চেয়ে বেশি মূল্য ছিল এর মর্যাদায়। ক্যাভিয়ার মানে কেবল মাছের ডিম নয়, এটি এক ধরনের শিল্প, যত্ন আর সময়ের ফল। মূলত এটি তৈরি হয় স্টার্জন নামের এক প্রাচীন প্রজাতির মাছের ডিম থেকে। এই মাছগুলো পৃথিবীর সবচেয়ে পুরনো প্রজাতির মধ্যে একটি, যেগুলোর বয়স প্রায় পঁচিশ কোটি বছর। বিশ্বে সাতাশ প্রজাতির স্টার্জন আছে, কিন্তু সবচেয়ে দামি ক্যাভিয়ার আসে ভেলুগা, ওসেত্রা এবং সেব্রুগা প্রজাতি থেকে। বিশেষ করে ভেলুগা স্টার্জন, যেটি বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির মাছ, আর তার ডিম সবচেয়ে বড়, নরম ও স্বাদে বিলাসবহুল। একটি ভেলুগা স্টার্জন মাছ ডিম দিতে সক্ষম হয় প্রায় আঠারো থেকে বিশ বছর বয়সে। ভাবুন, এক মাছকে এত বছর যত্নে রাখতে হয়, বিশুদ্ধ পানিতে, নির্দিষ্ট তাপমাত্রায় এবং খাবারে যেন প্রতিটি ডিম নিখুঁত হয়। আগে ডিম সংগ্রহের জন্য মাছকে হত্যা করা হতো, কিন্তু বর্তমানে বেশিরভাগ ক্যাভিয়ার ফার্মে ব্যবহার করা হয় নো কিল মেথড বা সি সেকশন মেথড, যেখানে মাছ বেঁচে থাকে এবং পরবর্তীতে আবার ডিম দিতে পারে। ডিমগুলো আলতোভাবে ছেঁকে অমেধ্য সরানো হয়, তারপর হালকা লবণ দেওয়া হয়। ম্যালোসল নামের একটি প্রক্রিয়ায়, যার মানে কম লবণযুক্ত প্রক্রিয়া। এই লবণের পরিমাণই ক্যাভিয়ারের গুণগত মান নির্ধারণ করে। সামান্য বেশি লবণ দিলে স্বাদ নষ্ট হয়ে যায়, তাই অভিজ্ঞ বিশেষজ্ঞরাই এটি করেন হাতে হাতে।
এক কেজি ক্যাভিয়ারের দাম শুনলে চমকে উঠবেন, পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার, অর্থাৎ প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আর সবচেয়ে দামি আলমাস ক্যাভিয়ার, যেটি একটি বিরল অ্যালবিনো বেলুগা স্টার্জন থেকে আসে, তার দাম প্রতি কেজিতে এক লক্ষ মার্কিন ডলারেরও বেশি। এই দাম এত বেশি হওয়ার কয়েকটি কারণ রয়েছে। একটি স্টার্জন মাছ ডিম দিতে সক্ষম হতে প্রায় দুই দশক সময় নেয়। এই মাছগুলো বর্তমানে প্রায় বিলুপ্ত, তাই সরবরাহ কম, কিন্তু ধনী গ্রাহকের চাহিদা অনেক। ক্যাভিয়ারকে অত্যন্ত নিয়ন্ত্রিত তাপমাত্রায় রাখা হয়, যাতে প্রতিটি ডিমের টেক্সচার ও স্বাদ ঠিক থাকে। দাম যত বেশি তত বেশি মর্যাদা, এই মনস্তাত্ত্বিক বিষয়টিও এর জনপ্রিয়তা বাড়িয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় ক্যাভিয়ার উৎপাদক দেশ চীন, বিশেষ করে কালুগা কুইন ব্র্যান্ড, যা আন্তর্জাতিক বাজারে শীর্ষে আছে। তবে আসল রয়্যাল কোয়ালিটি এখনো ধরা হয় ইরানি ও রাশিয়ান ক্যাভিয়ারকে। প্রতি বছর প্রায় তিনশো টন ক্যাভিয়ার বিক্রি হয়, যার বাজার মূল্য বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। এখন আপনি ভাবতে পারেন, এত দামি খাবারের স্বাদ কেমন? ক্যাভিয়ারের স্বাদ খুবই সূক্ষ্ম, নোনতা নয়, বরং হালকা ক্রিমি, মাখনের মতো নরম, আর জিভে রাখলে যেন গলে যায় এক অনন্য স্বাদে। ধাতব চামচে এটি খাওয়া হয় না, কারণ তাতে ধাতুর গন্ধে স্বাদ নষ্ট হয়ে যায়। বরফে ঠান্ডা করে মাদার অফ পার্ল স্পুনে খাওয়া হয়, আর সাথে থাকে ঠান্ডা শ্যাম্পেন। ক্যাভিয়ার আজ কেবল একটি খাবার নয়, এটি বিলাস, রুচি ও মর্যাদার প্রতীক। রাজা রানী, সেলিব্রিটি, ব্যবসায়ী সবাই এর মধ্যে খুঁজে পান এক ধরনের prestige taste. New York, Paris, London কিংবা দুবাইয়ের পাঁচতারা রেস্টুরেন্টে বরফে রাখা ছোট সোনালি থালায় পরিবেশিত হয় ক্যাভিয়ার। সেই দৃশ্য যেন এক আধুনিক রাজদরবার, যেখানে প্রতিটি কালো ডিম মানুষের অহংকার, ইতিহাস এবং ধন সম্পদের প্রতীক হয়ে দাঁড়ায়। রাশিয়ার জার, নেপোলিয়ন বোনাপার্ট, এমনকি আধুনিক কোটিপতিদের ভোজ তালিকায়ও ক্যাভিয়ার এক অবিচ্ছেদ্য অংশ। কারণ এটি শুধু খাবার নয়, এটি এক গল্প, যেখানে মিশে আছে প্রকৃতির দান, মানুষের ধৈর্য আর বিলাসিতার চরম প্রকাশ। ক্যাভিয়ারের প্রতিটি দানায় লুকিয়ে আছে শতাব্দীর ইতিহাস, রাজাদের ঐতিহ্য এবং আজকের ধনীদের অহংকার। আর তাই বলা যায়, ক্যাভিয়ার এমন এক খাবার যা ইতিহাসে জায়গা করে নিয়েছে। এক চামচ ক্যাভিয়ার মানে কেবল স্বাদ নয়, একটি সভ্যতার স্মৃতি, বিলাসবোধের প্রতীক আর মানুষের সেই চিরন্তন আকাঙ্ক্ষা, সবচেয়ে ব্যতিক্রমী কিছু পাওয়ার একটি গল্প। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাংলা লজিকের সাথে।